ভাই, মিষ্টি লাউ কত করে কেজি? কোন দিকে আনছেন এগুলা? বাড়ির। আপনার বাড়ি কোথায়? বাঘের বাড়ি, নদীর উপার। ও আচ্ছা, বাঘের বাড়ির নাম কেন ভাই? ওখানে কি বাঘ মারছিলেন তাই? আচ্ছা, যাই হোক, বাঘ মারছিল সেই কারণে বাঘের বাড়ির নাম হয়েছে। মিষ্টি লাউ বিক্রি করতেছে চল্লিশ টাকা কেজিতে। আপনি কি আনছেন?
ধন্যবাদ। শাক আনছি, আদা আনছি,
আদা কত করে কেজি?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। আর শাক কত করে আটি?
শাক তো বেশি না, তিন হাজার বিশ টাকা।
তিন আটি বিশ টাকা। অনেক সুন্দর ঔষধি আর শাক, এগুলা খেলে অনেক উপকার হয়, খেতেও অনেক ভালো লাগে। বৈতা শাক বলে আরেকটা আছে, এই যে এটা বৈতা শাক, এটাও খেতে অনেক ভালো। নিয়ে আসছে, কম খুবই সস্তায় বিক্রি করতেছে। কি অবস্থা ব্যাপারী, কেমন আছেন?
ভালো।
টমেটো কত করে বিক্রি করতেছেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। আর কাঁচামরিচ
কাঁচামরিচ পঞ্চাশ টাকা পোয়া।
পঞ্চাশ টাকা পোয়া। আর বেগুন কত?
বেগুন চল্লিশ টাকা কেজি।
চল্লিশ। ফুলকপি
ফুলকপি পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা কেজি। আর পাতাকপি কি পিস বিক্রি করেন না কেজিতে? পিস কত করে পিস?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস। তো প্রিয় দর্শক, আমরা একটু সবজি বাজারের রেটটা একটু জানানোর চেষ্টা করলাম। এখানে সব ধরনের সবজি উনি নিয়ে বসে আছে। সকাল সকালে আমরা জানার চেষ্টা করলাম। এই বেগুনগুলা বাজারে বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজিতে। চিকন বেগুন, খেতে অনেক সুস্বাদু, আমরা খেয়ে দেখেছি। টমেটোগুলা বাজারে চলে আসছে, বিক্রি হচ্ছে আপনার পঞ্চাশ টাকা কেজিতে। টমেটো বেঁধে বিভিন্ন রেটে বিক্রি হয়। যদি একটু ভালো মানের হয় সেগুলা আর একটু বেশি বিক্রি হচ্ছে বাজারে, আর একটু নিয়মের মধ্যে যেগুলো আছে ওগুলা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে। পাতাকপি কত করে বিক্রি করতেছেন?
পঞ্চাশ
পঞ্চাশ টাকা পিস না কেজি?
পিস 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 পঞ্চাশ ষাট এরকম।
এর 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 আগে তো কেজি হিসেবে বিক্রি করছেন আপনারা, তাই না?
না, এখানে কেজি নাই, কেজি নাই,
কেজি নাই, সবই পিস হিসেবে, তাই না?
সব পিস হিসাবে।
আর এই যে ফুলকপি করলে
ফুলকপি পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি, কেজি কেজি রয়ে গেছে।
কেজি, এটা কেজি রয়ে গেছে না? মাঝখানে তো বিশ টাকা কেজিও ছিল।
না, ওইটা ওই দশ টাকা কেজি বেচি। আর আমাকে কিনে এখন কিনে এলো মনে করেন পনেরোশো, পনেরোশো মন, মন এখন।
হ্যাঁ, এখন দাম আবার বাড়ছে একটু, এটা বাড়তি না? আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা মন এখন বাড়তি দামে বিক্রি হচ্ছে, আমদানি কম, হ্যাঁ সেই কারণে।
হ্যাঁ, আমদানি কম। হ্যাঁ,
আর মাঝখানে কিছুদিন বিক্রি হয়েছে দশ টাকা, বিশ টাকা, এরকম রেটেই বিক্রি হয়েছে কেজি হিসেবে।
দশ টাকা বিশ টাকা কেজি আমরা বেচছি, বিক্রি হয়েছে কেজিতে
আর এখন পাতাকপি পঞ্চাশ টাকা পিস, চল্লিশ টাকা পিস, ষাট টাকা পিস এরকম বিক্রি হচ্ছে আর কি।
ষাট টাকা পঞ্চাশ টাকা। হ্যাঁ, এরকম বিক্রি। হ্যাঁ।
তো প্রিয় দর্শক, একটু সবজির বাজারটা একটু জানানোর চেষ্টা করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই কলাগুলা ভর্তা খাওয়া যায় এবং তরকারিও খাওয়া যায়। এগুলা বিক্রি হচ্ছে বাজারে বিশ টাকা হালিতে, এবং যদি একটু বড় হয় ভালো হয় সেগুলো বিক্রি হচ্ছে আপনার পঁচিশ টাকা তিরিশ টাকা হালিতে। নতুন আলুর বাজার, বাজারে আলু দাম দর হচ্ছে সাতশো, সাড়ে সাতশো, আটশো এরকম রেটেই দাম দর হচ্ছে বাজারে, এবং বিক্রি কত হচ্ছে সেটা আমরা এখনো জানি নাই, আমরা জানার চেষ্টা করব।